নমস্কার, the report এ স্বাগত। আড়িয়াদহ কাণ্ডে প্রাণহানির হুমকি পেয়েছিলেন তৃণমূলের দুই হেভিওয়েট নেতা। এবার কামারহাটির বিধায়ক মদন মিত্র ও দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়ের নিরাপত্তার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি পরাজিত প্রার্থী Arjun Singh. কিন্তু মাঝে রাখলেন শর্ত। কি শুনুন তাহলে।
ইদানিং 4-5 বছরের মধ্যে কোন রাস্তায় আড়িয়াদহ পড়ে এটাও জানি না, আমার জানা কথাও না। আড়িয়াদহর ব্যাপারে মদন মিত্র সঙ্গী যারা আছেন তারাই বলছে, আর মাঝে মাঝে মদন মিত্রও বলছেন। আবার আড়িয়াদহর যে অপরাধীরা আছে তারাও ওনার সঙ্গের লোক। আমি পড়ে আছি, আমি একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আড়িয়াদহ নিয়ে প্রশ্ন করলে রিপোর্টারদের কাছে মুখ খুলে বলতে পারি, সাহস করুন। ওনার মতন আমি কান্নাকাটি করার লোক নেই কি আমাকে গুলি মেরে দেবে, আমাকে মেরে দেবে। তারা মেরে দেবে তো কান্নাকাটি করে আপনি রাস্তায় নাচুন, কুদুন, আপনি মমতা ব্যানার্জির কাছে গিয়ে সারেন্ডার করে যান, রিজাইনেশন দিন, ভারতীয় জনতা পার্টি প্রাইমারি মেম্বারশিপ নিন, আপনাকে আমরা রক্ষা করে দেব, কোনো অসুবিধা নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের আপনাকে সিকিউরিটি প্রোভাইড করাবো, আপনি আবেদন করুন। আপনি একজন এমএলএ, আপনি একজন এমপি, আপনাদের সুরক্ষা নিয়ে আমরা বিশেষ চিন্তিত আছি। কেন বাংলার পুলিশের উপরে আপনাদের ভরসা নেই? বাংলা পুলিশ আপনিই নিজে বলছেন, আমি তো ছেড়ে দিন, আমি তো বলবো আমি বিরোধী দলের লোক। আপনি নিজে বলছেন বাংলার পুলিশের উপরে আমাদের ভরসা নেই, বাংলা পুলিশকে ফোন করে বলছেন আমাকে হত্যা করে দেবে, আমাকে খুন করে দেবে। তারপরেই অত নাচান কুদান, এক সেকেন্ডের মধ্যে কথা চেঞ্জ করা, এটা মদন মিত্র আর তৃণমূলের এটা মূল কালচারের মধ্যে পড়ে।
শাসক দলের লোক হয়ে মানে শাসক দলের রাজ্য সরকার পুলিশের উপর অনাস্থা।
দাদা, আপনি যদি চোরের পয়সা খান তো এই চোররাই তো আপনাকে মারবে। চোরের তোলাবাজি, তোলাবাজিদের পয়সা খাবে, যখন তোলাবাজি বন্ধ করবেন ওরাই তো আপনাকে গালাগালি করবে। এখন তোলাবাজ, তৃণমূল, পুলিশ সবাই কম্বাইন্ড একটা যৌথ বাই প্রোডাক্ট বেরোচ্ছে আড়িয়াদা মতন ঘটনা, বাই প্রোডাক্ট মতন বেরোচ্ছে এই তোলাবাজ ক্রিমিনালরা। যেখানে মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে কি ব্যারাকপুর মধ্যে না, এটা Arjun Singh এখানকার সাংসদ ছিলেন 2021 সালে। Arjun Singh সাংসদ ছিলেন, তো আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন, পুলিশ মন্ত্রী ছিলেন, তো আপনার কি ভূমিকা নেই? Arjun Singh অত পাওয়ারফুল লোক ছিল কে Arjun Singh কথায় ওখানে পুলিশ ধরলো না তাদেরকে?
ওখানকার মানুষ আজকে মুখ খুলতে পারছেন না, কিন্তু আমি কিছু যে কাউন্সিলরগুলো আছে ধন্যবাদ জানাবো, তারা কিছু এক্স কাউন্সিলরও মুখ খুলেছে। তারা একটা সময় তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করে মার খেত সিপিএমের হাত দিয়ে, তারা তো আজকে কথা বলছে, তারা প্রকাশ্যে কথা বলছে।
বিমল শাহ মুখ খুলেছে।
তাদের কথাও শুনে লজ্জা হচ্ছে না তৃণমূল কংগ্রেসকে? দলের লোকেরাই এরকম বিরুদ্ধে কথা বলছে, আর মদন মিত্র নিজেও বলছে, আবার এক সেকেন্ডে বলছে, আবার এক সেকেন্ডে পাল্টি মারছে।
জয়ন্ত সিং এর এখনো ঔদ্ধত্য রয়েছে, এই ঔদ্ধত্য কোথা থেকে আসছে?
এগুলো তো তৃণমূল কংগ্রেসের অক্সিজেন দিয়ে আসছে। তৃণমূল কংগ্রেসের একটা অক্সিজেনের পাইপলাইন আছে, সেটা কন্ট্রোল করে পুলিশ। ওই পুলিশ অক্সিজেনটা মাঝে মাঝে ছাড়ছে, ওরা বাড়ছে, আবার কমছে, আবার কমছে, এটাই তো অক্সিজেন সাপ্লাই পুলিশ করে। আপনি চলে যান না ব্যারাকপুর, আপনার চিড়িয়া মোড় থেকে দমদমে রমরমা মদ, লোটো, টোটো, অটো সবই তো ওই নিয়ে তোলাবাজি চলছে। এটা আমি শুধু বলছি না, মদন মিত্র নিজেও বলছে মাঝে মাঝে। আর মাঝে মাঝে আসলে একটু পটাশিয়াম কমে যাচ্ছে, মাঝে মাঝে এন্টিনা ধরছে, তখন উনি বলছেন, আর যেই এন্টিনা একটু সরে যাচ্ছে তখন উনি উল্টো কথা বলছেন।
Sufal Majumdar, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।